হ্যালো বন্ধুরা, দৈনন্দিন কাজকে আরও সহজ এবং শৌখিন করে নিতে কিন্তু আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু জানা অজানা kitchentipsandtricks. আশা করব প্রতিদিনের মতো কিন্তু এই টিপসগুলো তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু খুবই উপকারে আসবে। তাই বন্ধুরা, কোনোভাবে কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন, ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো চলে যাই আজকে আমার প্রথম টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি একটা রেমেডি তৈরি করে নিচ্ছি, তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে এক চামচের একটু বেশি হচ্ছে তোমার বেকিং সোডা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি এক খণ্ড লেবু হচ্ছে তোমার রসটা বের করে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি একটু ভিনেগার। মানে হচ্ছে দেখো তোমাদের কাছে যদি লেবুর রসটা না থাকে তোমরা কিন্তু এখানে ভিনেগারটাও দিতে পারো। তো আমি এখানে দুইটা জিনিস দিয়ে কিন্তু ভালো করে মিক্স করে একটা রেমেডি কিন্তু তৈরি করে নিয়েছি। এবার চলো এটা দিয়ে আমি কী কাজ করব। তো দেখো আমাদের বাড়িতে যাদের আর কি রাইস কুকার আছে বা যাদের হচ্ছে দেখো এরকম স্টিলের যে রাইস কুকারগুলো থাকে, দেখবে যে অনেক দিন ইউজ করার ক্ষেত্রে এগুলো কিন্তু একটু জং পড়ে যায়, তারপরে হচ্ছে তোমার একটু তেল চিটচিটে ভাব হয়ে যায়, ময়লাটা কিন্তু সহজে যেতে চায় না। আর বেশি দিন ময়লা থাকার কারণে কিন্তু তোমার এই স্টিলের যে রাইস কুকারগুলো আছে, মানে সিলভারের যে রাইস কুকারগুলো আছে, সেগুলোতে কিন্তু তোমার জং ধরে। তো তার জন্য কিন্তু একটু ভালো করেই পরিষ্কার করে নেওয়া খুবই ভালো। তো এখানে দেখো আমি যে রেমেডিটা তৈরি করেছিলাম সেটা কিন্তু আমি একটা ব্রাশের সাহায্যে ভালো করে লাগিয়ে নিয়েছিলাম, আর লাগিয়ে কিন্তু আমি 5 থেকে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর তারপরে দেখো এইভাবে হচ্ছে আমি একটা কসব্রাইট দিয়ে ভালো করে কিন্তু ঘষে নিচ্ছিলাম। তো তোমরা তো প্রথমেই দেখে নিয়েছো যে রাইস কুকারটার কতটা বাজে একটা অবস্থা হয়ে গিয়েছিল, আসলে অনেকদিন ক্লিন করা হয়নি তার জন্য এরকম হয়েছে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে আর কি ক্লিনিং করার সময় তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো দেখো এবার কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। কসব্রাইট দিয়ে আমি মাজার পরে তারপর কিন্তু একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। আর দেখো কতটা চকচকে হয়ে গিয়েছে, একেবারেই নতুনের মতো। তো বন্ধুরা কি এটা কি তোমাদের জন্য মূল্যবান টিপস হতে পারে? তো অবশ্যই কিন্তু এটা তোমাদের জন্য একটা মূল্যবান টিপস হতে পারে, যাদের বাড়িতে বিশেষ করে এরকম সিলভারের রাইস কুকার আছে। তো আশা করব টিপসটা তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু খুবই উপকারে আসবে। তো অবশ্যই কিন্তু টিপসটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর বন্ধুরা নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তারপর চলে যাওয়ার পরবর্তী টিপসে। বন্ধুরা এই টিপসটা হবে কাঁচামরিচ নিয়ে। তো আমরা কিন্তু অনেকেই আছি যে একসঙ্গে কিন্তু অনেকগুলো কিন্তু কাঁচামরিচ আমাদের কুচাতে হয়, বা অনেক সময় দেখা যায় কুচানো পরে অনেকগুলো কাঁচামরিচ একসঙ্গে। তো তখন কিন্তু আমরা একটা কাজ করে নিতে পারি একেবারে সহজে। দেখো একটা একটা কাঁচামরিচ কুচানোর থেকে তুমি যদি একসঙ্গে এতগুলো কাঁচামরিচ একবারে কুচিয়ে নিতে পারো তাহলে কিন্তু তোমার কাজটা অনেকটা সহজেই হয়ে যাবে, আর কিছুটা হলেও কিন্তু সময়টাও কিন্তু বাঁচিয়ে নিতে পারবে। তো দেখো আমি এখানে কাঁচামরিচগুলোর বোটা ফেলে দিয়ে ধুয়ে নিয়েছিলাম, আর তারপরে দেখো আমি একটা রাবারের সাহায্যে কিন্তু অনেকগুলো কাঁচামরিচ একসঙ্গে বেঁধে এইভাবে হচ্ছে কুচিয়ে নিচ্ছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে এইভাবে যদি আমি রাবার বেঁধে কাঁচামরিচ কুচাই একসঙ্গে কিন্তু অনেক কাঁচামরিচ কুচানো যায়। তো দেখো কতগুলো কাঁচামরিচ আমি এখানে কুচিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু তোমরা একটু হলেও কিন্তু সময়টা সাশ্রয় করে নিতে পারবে। তো আশা করব এই টিপসটাও কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। যাদের একসঙ্গে অনেক কাঁচামরিচ কুচানোর দরকার হয় তারা কিন্তু এইভাবে কাঁচামরিচগুলো কুচিয়ে নিতে পারো। তো বন্ধুরা আশা করবো এই টিপসটাও প্রত্যেকটা গৃহিণীর জন্য খুবই উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে একদমই ভুলো না। তারপর চলে যাবো পরবর্তী টিপসে। তো বন্ধুরা, তো ভাবছো যে এখানে আমি কেন কাঁটা চামচে হচ্ছে তোমার রাবার পেঁচাচ্ছি, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে দেখো আমাদের কিন্তু অনেক সময় একটা চিমটির প্রয়োজন হয়ে থাকে। তো তখন কিন্তু হঠাৎ করে যাদের বাসায় চিমটি থাকে না তারা কিন্তু এরকম দুইটা কাঁটা চামচের সঙ্গে কিন্তু রাবার বেঁধে কিন্তু একটা চিমটি বানিয়ে নিতে পারো। যেমন দেখা যায় অনেক সময় আমরা কড়াইতে যদি কিছু ভাজা ভুজা করতে দিই তখন এইভাবে কিন্তু দেখো ধরে কিন্তু আমরা সেটা তুলতে পারি। বা হচ্ছে বন্ধুরা কিচেনে কিন্তু অনেক সময় আমাদের চিমটির প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা দিয়ে আমাদের প্রয়োজনটা কিন্তু মিটিয়ে নিতে পারি। একেবারে একটা ঝটপট বুদ্ধি। তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। আশা করবো এই টিপসটাও তোমাদের জন্য খুবই মূল্যবান। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো এখন তো গরম পড়ে গিয়েছে, আর গরমের সময় কিন্তু একটা সমস্যা আমাদের প্রত্যেকটা গৃহিণীর হয়ে থাকে কিচেনে, সেটা হচ্ছে পিঁপড়ার সমস্যা। দেখো এখানে কিন্তু ভাত রাখা হয়েছে মাত্র আধা ঘন্টার মতো, তার ভিতরে দেখো পিঁপড়ে কিভাবে ধরে গিয়েছে। তো সেই ক্ষেত্রে যারা এই গরমের সময় পিঁপড়ের হাত থেকে বাঁচতে চাও, মানে খাবার যারা সুরক্ষিত রাখতে চাও, তাদের জন্য কিন্তু একটা ছোট্ট টিপস আমি আজকে দেখাবো যে তোমরা কিভাবে খাবারগুলোকে সুরক্ষিত রাখতে পারবে পিঁপড়ের হাত থেকে। যারা হয়তো ফ্রিজে রাখতে চাচ্ছ না, অল্প কিছু সময়ের জন্য বাইরে রাখছো আর তখন দেখছো যে পিঁপড়ে উঠে যাচ্ছে, তাদের জন্য কিন্তু টিপসটা। তো আমি তোমাদেরকে এখানে বোঝানোর জন্য দেখো একটা বাটিতে আমি ভাত নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি যদি এইভাবে রেখে দিই তাহলে কিন্তু পিঁপড়েটা ধরার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে। তো তোমরা যে কাজটা করে নেবে, মানে যে কাজটা করলে তোমাদের আর এরকম কিছু রাখলে পিঁপড়েটা ধরবে না, সেটা হচ্ছে দেখো আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, আর থালাতে দেখো আমি জল দিয়ে দিয়েছি। তো এবার এই জলের ভিতরে কিন্তু আমি বাটিটা ধরে হচ্ছে রেখে দেবো। কারণ দেখো এখানে যখন পিঁপড়েটা আসবে বা পিঁপড়ে যদি গন্ধ শুকেও আসে তাহলে কিন্তু এই যে জলটা দিয়েছি এটার পরে কিন্তু পিঁপড়েটা যদি থেকেও থাকে সেটা কিন্তু ভেসে থাকবে, কোনোভাবে কিন্তু আর বাটিতে উঠতে পারবে না। সেই ক্ষেত্রে কিন্তু টিপসটা তোমাদের জন্য কিন্তু খুবই মূল্যবান। তোমরা যদি চাও তোমরা যে কোনো জিনিস কিন্তু এরকম নিচে একটু জল দিয়ে তারপরে কিন্তু রেখে দিতে পারো। আশা করবো এই মূল্যবান টিপসটাও তোমাদের একটু হলেও গরমের দিনে উপকারে আসবে। তো বন্ধুরা এবার চলে যাই আমার পরবর্তী টিপসে, যে আমরা ওভেনে কেন পাউডার দিব বন্ধুরা। তো অবশ্যই তোমাদেরকে আমি বলবো যে আমরা কেন ওভেনে পাউডার দিব। তো দেখো বন্ধুরা অনেক সময় হয় কি যে আমরা যখন রাত্রে রান্নাবান্না শেষ করে যখন কিচেন থেকে বের হয়ে যাই তখন কিন্তু দেখা যায় সকালে এসে দেখবে যে তেলাপোকা টিকটিকিতে কিন্তু তোমার এই ওভেনটাকে কিন্তু একেবারে নোংরা করে রেখেছে। আবার কিন্তু তোমার কষ্ট করে ক্লিন করা লাগে, আবার কিন্তু পরিষ্কার করা লাগে, না হলে কিন্তু গন্ধটা কোনোভাবেই যায় না।
তোমার হচ্ছে তেলাপোকার যে একটা দুর্গন্ধ থাকে সেটা কিন্তু কোনোভাবে যায় না। তো সেই ক্ষেত্রে তোমরা এই কাজটা প্রতিদিন রাত্রে কিন্তু করে নিতে পারো। দেখো বন্ধুরা, আমি কিন্তু পাউডার ছিটিয়ে দিয়েছি আর দিয়েছি একটু ভীম সাবান। যেহেতু আমি ভীম সাবানটা দিয়ে থালা বাসন ওয়াশ করি তার জন্য আমি এখানে ভীম সাবান দিয়ে দিয়েছি। আর দেখো এখানে একটা শপিং ব্যাগ নিয়ে নিয়েছি, ছোট্ট একটা শপিং ব্যাগ নিয়ে নিয়েছি। আর শপিং ব্যাগ দিয়ে কিন্তু তোমার এই যে ওভেনটা আছে এটা পরিষ্কার করতে কিন্তু খুবই ভালো হয়। তোমরা যারা এখনও করো নাই তারা কিন্তু অবশ্যই করে দেখতে পারো যে খুবই ভালোভাবে কিন্তু অন্য কোনো কিছু দেওয়ার থেকে, অন্য কোনো কিছু দিয়ে কিন্তু ঘষার থেকে তোমার এই শপিং ব্যাগটা দিয়ে ওভেনটা যখন ঘষবে তখন কিন্তু অনেকটা সহজে কিন্তু ময়লা একেবারেই চলে যায়। তো দেখো, আর পাউডারটা দিয়েছি কেন, শুধুমাত্র তোমার এই টিকটিকি আর হচ্ছে তেলাপোকার জন্য। এই টিকটিকি তেলাপোকা যখন তোমার এই পাউডারের গন্ধটা শুকবে তখন কিন্তু একেবারে ওভেনের ধারে কাছেও আসবে না। আমাদের কাছে সুগন্ধ হলেও তাদের কাছে কিন্তু এটা খুবই দুর্গন্ধ। তো সেই জন্য কিন্তু তোমরা এইভাবে পাউডার দিয়ে ওভেনটাকে কিন্তু ভালো করেই ক্লিন করে নিতে পারো। তো এখানে যে তোমাদের নর্মালি পাউডার দিতে হবে সেরকমটা না, যদি তোমাদের ঘরে ডেট ওভার পাউডারও থেকে থাকে সেগুলো কিন্তু না ফেলে দিয়েও কিন্তু তোমরা এইভাবে কাজে লাগাতে পারো। তো দেখতেই তো পেলে বন্ধুরা যে কতটা সুন্দর করে কিন্তু ওভেনটাকে আমি খুব ভালো করে কিন্তু ক্লিন করে নিয়েছি। তো তোমরা যদি টিকটিকি তেলাপোকার হাত থেকে যদি বাঁচতে চাও তো অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করতে পারো প্রতিদিন রাত্রে। আশা করবো টিপসটা তোমাদের প্রত্যেকেরই খুবই উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে যাবে সর্বশেষ টিপসে। বন্ধুরা টিপসটা হলো, দেখো আমি যে শপিং ব্যাগটা দিয়ে তোমার ওভেনটা ক্লিন করেছি, তো এটা দিয়ে কিন্তু আমি আমার সিঙ্কটাকেও কিন্তু ক্লিন করে নিতে পারি। তো শপিং ব্যাগ দিয়ে কিন্তু পরিষ্কার করতে কিন্তু খুবই সুবিধা হয়। তো তোমাদেরকে তো বললামই, যারা এটা করো নাই তারা অবশ্যই কিন্তু করে দেখতে পারো। যে দেখো আমি এখানে ট্যাপটাও কিন্তু ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার বাড়তি কোনো কিছু দেওয়া লাগেনি, কারণ আমি ওভেনটা ক্লিন করার সময় কিন্তু শপিং ব্যাগটাতে কিন্তু তোমার যে ভীম সাবানটা দিয়েছিলাম সেটাও কিন্তু লেগে আছে আর পাউডারটাও কিন্তু লেগে আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমার কোনো কিছু বাড়তি দেওয়া লাগেনি। তো সেইভাবে দেখো আমি একেবারে সেই শপিং ব্যাগটা দিয়েই এরকম সিঙ্কটাকেও ক্লিন করে নিয়েছি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কতটা সুন্দর করে আমি সিঙ্কটাকেও দুটো তিনটে ঘষা দিয়েছি, তার ভিতরেই দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। তো বন্ধুরা আশা করব আজকে আমি যে 6টি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই তোমাদের জন্য মূল্যবান। যদি টিপসগুলো ভালো লেগে থাকে বা তোমরা যদি চাও যে আরও টিপস দেখতে, তাহলে কিন্তু অলরেডি আমার চ্যানেলে অনেক টিপস দেওয়া আছে, তোমরা কিন্তু সেগুলোও দেখে নিতে পারো। আর বন্ধুরা যারা চ্যানেলটিতে নতুন এসেছো বা নতুন আজকে ভিডিওটা দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর ভিডিওতে কিন্তু একটা লাইক দিতে ভুলো না, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও তোমাদের এই 6টা টিপসের ভিতর কোন টিপসটা ভালো লেগেছে, আর বেশি ভালো লাগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।